প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব 2025 সালে অরিজিনাল টাইগার মুরগির এ গ্রেডের বাচ্চার পাইকারি দাম হ্যাচারিতে কত যাচ্ছে আপনারা জেনে নিন। তাই এই ছোট্ট ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং টাইগার মুরগির অরিজিনাল রেট আপনারা জেনে নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, এই টাইগার মুরগি বর্তমান সময়ে ব্যাপক মাংস উৎপাদন করায় হাজার হাজার খামারিদের ভাগ্য পরিবর্তন করেছে। প্রিয় খামারি ভাই বোনেরা, যারা অল্প পুঁজি নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে 20 পিস, 40 পিস, 60 পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে চান, অল্প পুঁজি বিনিয়োগ করে যারা ব্যাপক মাংস উৎপাদন করতে চান এবং লাভবান হতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা আমরা অত্যন্ত দক্ষ এবং সূক্ষ্মতার সাথেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা প্রাপ্ত বয়সে 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে প্রতিটা টাইগার মুরগির। তাই আপনারা দেরি না করি যারা ফ্যামিলির সঙ্গে থেকে ছোট পরিসরে খামার করতে চান, মিডিয়াম চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল এ গ্রেডের টাইগার মুরগির প্রতি পার পিস আমরা নিচ্ছি মাত্র 60 টাকা। প্রতি পার পিস আমরা নিচ্ছি অনলি মাত্র 60 টাকা। আজই যোগাযোগ করুন।